Chottogram এর খুলশীর পূর্ব নাসিরাবাদ এলাকা থেকে ২৫ ভরি স্বর্ণ ও নগদ ১ লাখ টাকা চুরির ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দামপাড়া পুলিশ লাইন্সে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। টেকনাফের সাবরা এলাকা থেকে সেলিনা আক্তার আফিয়া নামে এই গৃহবধূকে আটক করে খুলশী থানা পুলিশ। পুলিশ জানায়, গত ২১ জানুয়ারি নাসিরাবাদের আপন নিবাস এলাকায় মোহাম্মদ মাহবুবুর রহমানের বাসা থেকে ড্রয়ার ভেঙে ২৫ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ ১ লাখ টাকা চুরি করে নিয়ে যায় তার গৃহকর্মী।
থানাধীন পূর্ব নাসিরাবাদ এলাকায় গৃহকর্মী সেলিনা আক্তার আফিয়া কর্তৃক ১২.৫ ভরি স্বর্ণালঙ্কার এবং ১ লক্ষ টাকা চুরি যাওয়া সংক্রান্তে আমাদের পুলিশ থানায় যে মামলাটা রুজু হয়েছিল সেই সংক্রান্তে আমরা চোরাই মালামাল উদ্ধার করেছি এবং ১ লক্ষ টাকা যেটি চুরি হয়েছিল সেখান থেকে ১৮,০০০ টাকা ইতিমধ্যে উদ্ধার করা সক্ষম হয়েছি। আমরা আসামিকে গ্রেপ্তার করে তাকে আদালতে চালান দেওয়ার জন্য আমাদের প্রক্রিয়া চলমান রয়েছে।
বিষয়টি নিয়ে মামলা হলে তথ্য প্রযুক্তির সহায়তায় ওই গৃহকর্মীর অবস্থান শনাক্ত করে পুলিশ। পরে রাতে টেকনাফের সাবরাং এলাকায় অভিযান চালিয়ে আরিফাকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে চোরাইকৃত ৬১টি স্বর্ণের ব্রেসলেট ও ২টি স্বর্ণের বালাসহ ১২.৫ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ ১৮,০০০ টাকা উদ্ধার করা হয়।
আমরা এই সংক্রান্তে একটি বিষয় আমরা নগরবাসীকে জানাতে চাই যে বাড়িতে রাখার পূর্বে অবশ্যই তার পরিচয় শনাক্ত হবে এবং আমাদের পক্ষ থেকে যে ভাড়াটিয়া যে ফর্ম দেওয়া হয় সেই ধরনের ফর্মগুলো তারা পূরণ করে আমাদের সংশ্লিষ্ট থানাকে যদি অবগত করে তাহলে এই ধরনের চুরির ঘটনা, বিশেষ করে গৃহকর্মী কর্তৃক যে চুরির ঘটনা, সেটা অনেকাংশে নির্মূল করা সম্ভব হবে।
The News Bangladesh desk report.